এভাবেই রাস্তায় ফেলে দৈনিক যুগান্তরের ফটো সাংবাদিক শামীম আহমেদকে বেধড়ক পেটাচ্ছেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার তানভীর আরাফাত। যারা সহযোগিতার জন্য এগিয়ে এসেছিলেন বাদ যাননি তারাও। পেশাগত দায়িত্ব পালনকালে শামীম সহ চারজনকে পিটিয়ে পাঠানো হয় হাসপাতালে। গত পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগের দিন নগরীর সদর রোডে আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে সাংবাদিকদের পেটানোর এই ছবিটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই ঘটনার দুই মাস পরে নতুন করে আলোচনায় এসেছেন একসময়ের ছাত্রলীগ ক্যাডার তানভীর আরাফাত, যিনি ছয় বছর আগে বিএনপির তিন নেতাকে ক্রসফায়ারে হত্যা করেছিলেন। প্রশ্ন উঠেছে, পুলিশ নামের এই সন্ত্রাসী কিভাবে এখনও আছেন বহাল তবিয়তে? আওয়ামী লীগ সরকারের আমলে সবচেয়ে বেশি যারা বিরোধী দলের লোকজনের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করেছেন তাদের মধ্যে একজন পুলিশ কর্মকর্তা তানভীর আরাফাত। কুষ্টিয়ায় থাকাকালীন সময় বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রকাশ্যেই তিনি বিএনপির নেতাকর্মীদের হাত পা ভেঙে দেওয়ার নির্দেশ দিতেন। শুধু বিএনপির লোকজনই নয়, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়েও তিনি বিভিন্ন সময় আপত্তিকর মন্তব্য করেছেন। তার এমন আচরণের বেশ কিছু ভিডিও ওই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল হয়। কিন্তু এতে কিছুই হয়নি আওয়ামী পুলিশ লীগের প্রভাবশালী নেতা তানভীর আরাফাতের, কারণ তিনি যে অবৈধ হাসিনা সরকারেরই দোসর। দুই হাজার আঠারো সালে কুষ্টিয়া জেলা পুলিশ সুপারের দায়িত্বে ছিলেন তানভীর আরাফাত। ওই বছরের আটই মে তার নির্দেশে যুবদল কর্মী আলতাফ হোসেনকে ক্রসফায়ারে হত্যা করা হয়। একই বছরের তিরিশ অক্টোবর হত্যা করা হয় বিএনপি কর্মী মদন আলীকে। দুই হাজার বিশ সালের পঁচিশে জুলাই ক্রসফায়ারে নিহত হন বিএনপি কর্মী কুদরত আলী। এসব ঘটনার ছয় বছর পর কুষ্টিয়ার দৌলতপুর থানায় নিহতদের পরিবারের পক্ষ থেকে পৃথক তিনটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। প্রত্যেকটি মামলার প্রধান আসামি করা হয়েছে পুলিশ কর্মকর্তা তানভীর আরাফাতকে। হত্যাকাণ্ডসহ একাধিক বিতর্কিত কর্মকাণ্ডের কারণে তানভীর আরাফাতকে বিএনপির উপ পুলিশ কমিশনার পদে বদলি করা হয়। দুই হাজার একুশ সালের উনিশে আগস্ট তিনি বদলিকৃত কর্মস্থলে যোগদান করেন। গত চার বছর ধরে তিনি বরিশাল মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগে কর্মরত আছেন। এই সময়ে যানবাহনে চাঁদাবাজি করে কোটি কোটি টাকার মালিক বনে গেছেন তিনি। অভিযোগ রয়েছে, ট্রাফিক বিভাগের পরিদর্শক ও সার্জেন্টের মাধ্যমে প্রতিদিন বিশ হাজার টাকা জমা পড়ে তার কোষাগারে। এছাড়া আরও বিভিন্ন খাত থেকে মাসে কয়েক লাখ টাকা অবৈধভাবে আয় করেন পুলিশের এই কর্মকর্তা। পুলিশ বাহিনীকে বলা হয় জনগণের বন্ধু। দেশ ও নাগরিকের জীবন জানমালের নিরাপত্তা প্রদান, আইন শৃঙ্খলা রক্ষা করাই যাদের মূল কাজ। অথচ পুলিশ শব্দটি শুনলেই মানুষের মনে সবার আগে চলে আসে নেতিবাচক এক ধারণা। আর এ ধারণা সবচেয়ে বেশি পাকাপোক্ত হয়েছে আওয়ামী লীগ শাসন আমলে।
স্বৈরাচার শেখ হাসিনা মূলত ক্ষমতায় টিকেছিলেন এই পুলিশ বাহিনীর মাধ্যমে, যার পুরস্কার হিসেবে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়েছিলেন এ বাহিনীর কর্মকর্তাদের। আর পুলিশও সর্বোচ্চ সুবিধা পেয়ে আওয়ামী লীগের চেয়েও বড় আওয়ামী লীগ হিসেবে আবির্ভূত হন হাসিনা আমলে। অবস্থা এমনও দাঁড়িয়েছে, পুলিশ বাহিনীর নতুন নাম দিয়েছেন সাধারণ জনগণ, সেটি হলো আওয়ামী লীগ পুলিশ লীগ। আইনের আড়ালে বেআইনি সব কার্যকলাপে এই পুলিশ সদস্যদের ভূমিকা বিগত ষোলো বছরে উঠেছিল সবার শীর্ষে। সেখান থেকে তাদের এখনও নামানো সম্ভব হয়নি।